আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম।
hazrat_tufayel_Ibn_haris ছিলেন ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবা এবং খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সৎপুত্র। তিনি ছিলেন আল হারিস ইবনে সাখবারার পুত্র, যিনি আজদ গোত্রের ছিলেন এবং তার মাতা উম্মে রুমান বিনতে উমায়ের কিনানা গোষ্ঠীর আল হারিস গোত্রের ছিলেন। পরিবারটি মক্কায় চলে আসার পর সেখানে তাদের পিতা তখন আবু বকরের মিত্র হয়ে ওঠেন। এর পরপরই আল হারিস মারা যান, যার ফলে তুফায়েল ও তার বিধবা মা সম্পূর্ণরূপে আবু বকরের উপর নির্ভরশীল হয়ে পড়েন। আবু বকর উম্মে রুমানাকে 601 সালে বিয়ে করেন। তুফায়েল ছিলেন ক্রীতদাস আমির ইবনে ফুহায়রার মালিক, যাকে তিনি পরে তার সৎ বাবার কাছে বিক্রি করে দেন। 622 সালে তাদের মা মদিনায় হিজরত করলে তুফায়েল ও তার ভাই আব্দুর রহমান মক্কায় অবস্থান করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে hazrat_tufayel_Ibn_haris রাদিয়াল্লাহু আনহুর জীবনের উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।